যারা বেবিদের মিল্ক অথবা বেবিদের পোরেজ বা বিভিন্ন ধরনের খাবার আইটেমসগুলো রেফ্রিজারেটরে খুব সুন্দর মতো ফ্রিজ করে রাখতে চান বা সংরক্ষণ করে রাখতে চান, বাট প্লাস্টিক বা বিপিএ ফ্রি প্লাস্টিক হলেও একটু সন্দেহতে ভোগেন, তারা কিন্তু সবসময় চান যেন কাচের তৈরি একটি এয়ারটাইট কোনো কন্টেনার থাকলে বেশি ভালো হয়। তাই এই কথাটি মাথায় রেখে Monowamart কালেক্ট করেছে এই গ্লাসের ফুড কন্টেনার্সগুলো। বোরোসিলিকেট ম্যাটেরিয়াল হওয়ার কারণে এই কাঁচগুলো কিন্তু খুব বেশি ডিউরেবল এবং এগুলো কিন্তু আপনারা মাইক্রোওয়েভেও রাখতে পারবেন, এর পাশাপাশি রেফ্রিজারেটরেও ইউজ করতে পারবেন। এটার থিকনেস আপনার খুবই সুন্দর, এর পাশাপাশি এগুলো কিন্তু হিট রেজিস্ট্যান্ট, যার কারণে খুব ইজিলি কিন্তু আপনারা ইউজ করতে পারবেন মাইক্রো ওভেনে। এছাড়াও 180 ml পর্যন্ত ইন্ডিকেটর হওয়ার কারণে আপনারা কিন্তু খুব ইজিলি বেবির খাবার বা মিল্কটুকু কিন্তু খুব সুন্দরভাবে ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। এছাড়াও লিডটা সিলিকনের হওয়ার কারণে খুব ইজিলি লেগে যাবে এবং শক্তভাবে লেগে থাকবে। এছাড়াও এটা হয়ে থাকবে সম্পূর্ণ এয়ারটাইট। আকর্ষণীয় তিনটি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন এই গ্লাসের ফুড কন্টেনার্সগুলো। তাই দেরি না করে এখনই পারচেস করে ফেলেন মনোয়ামার্টের আউটলেট থেকে, অথবা অর্ডার প্লেস করতে পারেন মনোয়ামার্টের ওয়েবসাইট থেকে।